T twenty ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL. সেই IPL এ সবসময়ের হট ফেভারিট দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যেখানে রয়েছে ক্রিস গেল, এবি ডিভিলিয়ার্স আর বিরাট কোহলির মতো এক ঝাঁক তারকা। কিন্তু IPL এর দশতম আসরে একই হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। বর্তমান ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা তিন তারকাই রয়েছে এই দলে। কিন্তু এবারের IPL এ তেরো ম্যাচ খেলে দুটিতেই জয় পেয়েছে বিরাট কোহলির বেঙ্গালুরু। অনিশ্চয়তার খেলা ক্রিকেট সবসময় তারকা দিয়ে চলে না, সেটি আবার প্রমাণ হলো এবারের IPL এর আসরে। তাই তো বিরাট কোহলির উপর ভক্ত সমর্থকদের ক্ষোভের শেষ নেই। IPL এ তাদের এই দুর্দশার জন্য ভক্তদের কাছে ক্ষমা চাইল বিরাট কোহলি। সামর্থ্য অনুযায়ী ফল আনতে না পারায় আজ ভক্তদের কাছে ক্ষমা চেয়ে টুইট করেছে বিরাট কোহলি। বিরাট কোহলি তার টুইটে লিখেছেন, নিঃশর্ত ভালোবাসা ও সমর্থনের জন্য ভক্তদের ধন্যবাদ। দুঃখিত, আমরা আমাদের মান অনুযায়ী খেলতে পারিনি। কয়েকদিন আগে বিরাট কোহলির উপর ক্ষুব্ধ হয়েছিল ভারতীয় প্রবীণ ক্রিকেটার সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার বলেছিল বিরাট কোহলিকে নিজের চেহারা আয়নায় দেখতে, তার অতীতের খেলাগুলো পর্যালোচনা করতে। এবারের IPL এ বিরাট কোহলির কয়েকটি ভুলও ধরিয়ে দিয়েছিল এই প্রবীণ ক্রিকেটার।